অ্যান্ড্রয়েড মোবাইল দিয়ে আমি এই প্রথম মোতালিপের বাংলাদেশে যে 2001 সালে যে বাগানটা হয়, এই বাগানটা আমি দেখি। এই বাগানটা আমি অ্যান্ড্রয়েড মোবাইলে ইউটিউবে দেখি। দেখার পর এরকম থোকায় থোকায় খেজুর যখন দেখতে পেলাম, তখন আমার মনে বাসনা হলো যে তাহলে তো খেজুর খুব মানে উৎসাহ এবং খুব দামি ফসল। আমি ওনার ওখানে গেলাম এবং লাল লাল খেজুর দেখে দেখা যে মন আর ধরে রাখতে পারলাম না। সেখানে যেয়ে দেখলাম, শুনলাম, তারপরে ওখান থেকে এসে আমি ওখান থেকে কিছু বীজ নিয়েছিলাম। দেওয়ার পর বাগান উদ্যোগ মানে গ্রহণ করেছিলাম। দিয়ে দেখা গেলো যে আবার বাগান চারা রোপণ করি। চারা রোপণ থেকে আবার দেখা গেলো 2019 সালে আমি এই বাগান রোপণ করে ফেলি 1350 গাছ। এই 1350 গাছ থেকে আমার দেখা গেলো এখন প্রায় 350 গাছে খেজুর, না 310টি গাছে খেজুর আছে। তার মধ্যে এখন বর্তমানে এরকম থোকায় থোকায় 150টি গাছে খেজুর ঝুলছে। আমি কঠিন সম্মুখীন হয়েছিলাম বলতে আমার ফ্যামিলি থেকেও মানে লাঞ্ছিত হয়েছিলাম, কারণ এই বাগান করার জন্য সবাই আমাকে উপহাস করতো এবং আমার ফ্যামিলি থেকেও উপহাস করতো। এক সময় দেখা গেল যে আমি এই খেজুর দেখে আসলাম। দেখে আসার পর নিশ্চিন্তভাবে আমি জানি যে খেজুর বাংলাদেশের মাটিতে হওয়া সম্ভব, বাংলাদেশের 64টা জেলাতেই খেজুর হওয়া সম্ভব। তার কারণে আমি নিজ উদ্যোগে আমি কোনোভাবেই আমি থেমে থাকিনি এবং এখন পর্যন্ত অক্লান্ত পরিশ্রম করে আছি এবং এটি আমার পরিশ্রমের ফল। আমি যে রাত দিন এতে পরিশ্রম করি এটাই তার ফল। এটা অধ্যবসায়ের সাথে আমি লেগে আছি এবং যতক্ষণ পর্যন্ত দেখা গেল যে এই খেজুরের আমি মানে এই খেজুরগুলা আমি যখন এলাকার মানুষকে 2022 সালে খেজুর গেল, যখন আমি দর্শনার্থীকে ধরে ধরে নিয়ে আসতাম যে খাওয়াবার জন্য, দেখাবার জন্য যে আমার বাগানে খেজুর এসছে, তো কেউ বিশ্বাস করে আসতো, কেউ আসতো না, কেউ উপহাস করতো, খেজুর আছে। যে আসতো দেখতো কত সুন্দর খেজুর এবং কত মিষ্টি খেজুর। এবং ওরা যায় যায় যখন মানুষজনকে বলে, তখন মানুষজনের মাধ্যমে মানুষজন বলে, করতে করতে এক সময় আমাকে আমার দিকে তাকায়, কথা বলে। করতে করতে এখন দেখা গেল আমাকে সবাই সম্মানের চোখে দেখে এবং এটি একটি সম্মানী ফল এবং আমি এই ফলের দ্বারা আমি অনেক সম্মান পাই। আমাকে গোটা দেখা গেল যে দেশব্যাপী আমার আলোড়ন সৃষ্টি হয়েছে এবং এই আলোড়ন সৃষ্টি করেছে এই মিডিয়ার অনেক ভাইরা। এবং দেখা গেল যে এই ফলগুলো খুব সুন্দর এবং গতবার আমার বাংলাদেশে যতগুলো কালার ছিল, খেজুরের কালার ছিল, তার মধ্যে কালারের মধ্যে এক নম্বর কালার ছিল। এবার কারো আমার কালার আমি আশা করব যে এক নম্বরই কালার থাকবে। এই গাছের পরিচর্যা নিয়ে অনেকে হতাশ। আমি যে কেউ আমাকে ফোন দেয় এবং বলে যে ভাই পরিচর্যা কেমন, এর পরিচর্যা তেমন কিছু না। পরিচর্যা হলো দেখা গেলো যে আমি দুইবার জৈব সার প্রয়োগ করি, একবার শীতের আগে এবং শীতের পরে, আর তিনবার রাসায়নিক সার প্রয়োগ করি, আর মাসে একবার করে গাছগুলো স্প্রে করে দিই। এই তো পরিচর্যা, সামান্য সিম্পল পরিচর্যা। এবং অনেকেই আমার কাছে পরামর্শ চায় এবং পরামর্শ দিতেও চায়, যারা জানে তারা যারা না জানে তাদেরকেও আমি কারোর কাছ থেকে পরামর্শ পেয়েছি। এবং আমরাও বাংলাদেশের মানুষ যেন দেখা গেলো যে সবাই এই বাগান করার মানে প্রতিটা বাড়িতে বাড়িতে অন্তত যেন দুইটা করে খেজুরের গাছ করার মানে প্ল্যান থাকে এবং এই গাছগুলোকে যেন দেখা গেলো যে সঠিকভাবে পরিচর্যা করতে পারে, তার জন্য আমি বলবো আমার সাথে আমার একটা নাম্বার আছে, যেটি হচ্ছে 01713609388। আমার একটি ইউটিউব পেজ আছে, আমার ফেসবুক পেজ আছে। আমার এই লিঙ্কগুলোতে, এই পেজগুলোতে সার্চ দিলে H&H date plum, মানে H&H date plum, একে সার্চ দিলেই আমার এই পেজগুলো পেয়ে যাবে এবং ওখানে অনেকগুলো পরিচর্যা সম্বন্ধে জানা আছে, দেওয়া আছে। এই পরিচর্যাগুলো ওখান থেকেই তারা ফেস করতে পারবে। উদ্যোক্তা হিসাবে এই বাগানটি গড়ে তুলি এবং বাগানটি গড়ে তোলার পেছনে 10টি পরিবার আমার এই বাগানটি থেকে তার আয়ের উৎসে চলে এবং তারা এখানে কাজ করে এবং তাদের পরিবারগুলো সচ্ছল স্বচ্ছন্দে খাটে খুটে খায়। বিদেশ থেকে খেজুর আমদানি করি, সেই আমদানিটা কমবে এবং আমাদের এই দেশীয় খেজুরদের চাহিদা পূরণ করার চেষ্টা করছি এবং গতবার কিছুটা পূরণ করেছিলাম এবং এবারও অনেক, মানে অনেকটাই পূরণ করব। ইনশাল্লাহ খেজুর এসেছে, পূরণ হবে।